নমস্কার বন্ধুরা, welcome to Rita's family blog. আমি ruimach ruimach দিয়ে আজকে সর্ষে রুই করব। আসুন, এই যে শস্য, অল্পটুকু পোস্ত আর পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আজকে এই দিয়েই আমার এই রান্নাটা হবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছ মাখানো হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছটা তুলে নিচ্ছি। এবার আমি বাকি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা বেশি বড় না, ছোট একটা ruimach. আমার সব মাছ ভাজা শেষ। এবার আমি তরকারিটা বসিয়ে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, একটা তেজপাতা ছেঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পাউডার, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিই। আমি একটু জল দিয়ে দিই, মশলাটা একটু কষিয়ে নিই, না হয় লেগে যাবে। আমি একটু করে জল দিয়ে আর একটু কষিয়ে নিলাম। আমি এবার মাছটা দিয়ে দেব। একটু করে জল দিয়ে দিই। মাছটা একটু মাছ সিদ্ধ হতে থাক, ফুটুক মাছের ঝোলটা। তারপর আমি সর্ষে পোস্ত দিয়ে দেব। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবার আমি সর্ষেটা দিয়ে দিই। বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার সর্ষে পোস্ত রুই মাছ দিয়ে। এবার আমি কাঁচা লঙ্কা বসিয়ে দিচ্ছি। একটু লাস্টের দিকে দিলে গন্ধটা খুব ভালো লাগে। আমি এবার নামিয়ে নেব এটা একটু কাঁচা সরিষার তেল দিয়ে।
কাঁচা সরিষার তেল দিলে না খুব ভালো গন্ধ লাগে সর্ষের তেল, ভাত খেতেও ভালো লাগে। কাঁচা লঙ্কাটা চটকিয়ে ঝোলটা একটু মেখে মাছটা গুজে গুজে ভাত খেলে খুব ভালো লাগে।